নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Motor Parts এডি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের দেখো নিত্য নতুন গাড়ির অ্যাক্সেসরিজ, যেমন আছে বাজাজের ফরেসের ব্রেক সু পাঠক কোম্পানি থেকে দেখতে পাচ্ছেন। এটা আছে সুপার স্প্লেন্ডার গ্ল্যামার গাড়ির ব্রেক সু ম্যাকিনো কোম্পানি থেকে। কোম্পানি থেকে brake shoe super Splendor Glamour. এটা আছে আস্ক কোম্পানি থেকে হিরো স্প্লেন্ডার, স্প্লেন্ডার ফান্ড মডেলের গাড়ি, আস্ক কোম্পানি থেকে ব্রেক সু। হচ্ছে লাস্ট কিউবিএস ব্রেক সু পালসার আর ডিসকভার গাড়ির জন্য যে প্যাকেটটা দেখাচ্ছি খুলে। ভুল করে পাঠকের ডিস্কটা এর মধ্যে এসে গেছে, মনে করবেন না কিছু। এই যে এটা আছে মোহনবাগান স্টিকার, এটা হচ্ছে ক্যাপ্টেন আমেরিকা স্টিকার, এটা হচ্ছে 46 স্টিকার, এটা মহাকাল স্টিকার, এটা মহাদেব স্টিকার, এটা I love India sticker, এটা জয় মা কালী স্টিকার, জয় মা কালী জয় মা তারা স্টিকার। আর এটা হচ্ছে হিরো গ্ল্যামার এর তার, এসকেলেটর তার।
এটা পালসারের ক্লাচের তার, পালসারের ক্লাচের তার যে কোনো মডেলের। এই যে দেখুন পালসারের ক্লাচের তার, এটা হচ্ছে পালসারের 125 ক্লাচের তার। আর এটা হচ্ছে সাইন গাড়ির কিলোমিটার তার। আর সবচেয়ে লাস্ট হচ্ছে এই যে ঠাকুরের স্টিকার, এটা আপনার বাড়ি গাড়িতে যে কোনো জায়গায় লাগাবেন, সাজিয়ে সাজিয়ে লাগাবেন, ডেকোরেটেড স্টিকার। এটা হচ্ছেন গণেশ ঠাকুর, গোপাল, রাধাকৃষ্ণ। কেমন লাগলো আমাদের এই ভিডিওটি? ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আমার একটি ইউটিউব চ্যানেল আছে মোটর ব্লগ বাই তয়ন, এখানে প্রতিদিন নিত্য নতুন মোটর অ্যাক্সেসের ভিডিও আপলোড করে, ওখানে সাবস্ক্রাইব করে আছে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন। এবং আমার একটি শপের অ্যাড্রেস আছে আদর্শনগর বিজয় কলোনি, নোনাডাঙ্গা নতুন ব্রিজের নিকটে, আর আসতে ভুলবেন না কিন্তু। আর আমার একটি ফেসবুক আইডি আছে তয়ন মন্ডল নামে, ওখানে প্রতিদিন নিত্য নতুন ভিডিও আপলোড করি, ওখানে লাইক করে পাশে ফলো করতে ভুলবেন না। এবং আমার ইনস্টা আইডি আছে @fineblock_Tayan, এখানে প্রতিদিন নিত্য নতুন ভিডিও আপলোড করে, ওখানে লাইক করে ফলো করে দেবেন। ফিরে আসছি নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই, লাভ you.